আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে মজাদার কাচকি শুটকি ভুনা। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। মূল রেসিপিতে চলে এসেছি। প্যানে তেল দিয়ে দিয়েছি আর এখানে আমি শুটকি নিয়েছি। শুটকিগুলোকে আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর পানিটুকু ঝরিয়ে নিয়েছি। শুটকিগুলোকে একটু লালচে করে আমি ভেজে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে শুকনা খোলায় টেলে তারপরে ধুয়ে নিতে পারেন, এতে করেও সমস্যা হবে না, খেতে মজারই হবে শুটকি ভুনাটা। শুটকিগুলো ভাজা হয়ে গিয়েছে প্রায়, আর একটু আমি ভেজে নিচ্ছি, এতে করে সুঘ্রাণ বের হবে শুটকি থেকে। এখন নামিয়ে নিব, ভাজা হয়ে গিয়েছে। শুটকিগুলোকে তুলে নিয়ে আরেকটু তেল দিয়েছি প্যানের মধ্যে। এখন দিয়েছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচ এক টেবিল চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, দিয়েছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর দিয়েছি লবণ স্বাদ মতো। এখন দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা আর একটি গোটা রসুনও দিয়েছি। এখন এই মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। মিনিট খানেক একটু ভেজে নিয়েছি। এখন আমি পানি দিব কষানোর জন্য। আর দিয়েছি এখানে টমেটো, মিডিয়াম সাইজের দুইটা টমেটো দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। যেহেতু শুটকি তরকারি একটু ঝাল হলে খেতে ভালো লাগে, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি পানি দিয়ে দিয়েছি, এগুলোকে কষিয়ে নিব। নেড়ে এখন আমি ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি মশলাগুলোকে, একটু নেড়ে দিয়েছি। এখন আমি এখানে শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি এখানে এক কাপ মতো। যেহেতু ঝোল রাখবো না সেহেতু পানিটা একটু কমিয়েই দিয়েছি। টমেটো থেকেও আর একটু পানি বের হবে, শুটকিগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন এই নেড়ে নিয়েছি। এবার আমি ঢেকে দিব আবার বলক উঠে আসা পর্যন্ত। শুটকিগুলো নেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি।
বলক উঠে এসেছে, এখন একটু নেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি, নেড়ে দিয়েছি। এবার আমি ঢেকে দিব রান্না শেষ হয়ে আসা পর্যন্ত। পানিগুলো শুকিয়ে নিব, ঝোল রাখবো না। আপনারা ঝোল ঝোল খেতে চাইলে এই পর্যায়ে কিন্তু আরেকটু পানি দিতে পারেন। আমার শুটকি রান্নাটা হয়ে গিয়েছে, আরেকটু আমি ঝোল টানিয়ে নিব। এই তো ঝোল কিন্তু টেনে গিয়েছে, মাখা মাখা হয়ে গিয়েছে শুটকি তরকারিটা, ভুনা ভুনা হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, আর শুকাবো না, এখন আমি নামিয়ে নিব। চুলা বন্ধ করে দিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।